আসসালামু আলাইকুম। আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট বা পলিসি ইস্যু আছে কিনা তা কিভাবে চেক করবেন, এই ভিডিওতে আমি সরাসরি দেখিয়ে দেব আপনারা কিভাবে চেক করবেন। চেক আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কথা না বেরিয়ে চলে যাচ্ছি ফেসবুক পেজে বা প্রোফাইলে। এবার আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অফিসিয়াল অ্যাপসে যাওয়ার জন্য আপনি প্রথম অ্যাপসটা চালু করে নেবেন। আপনি লগ ইন করে থাকবেন পেজ বা প্রোফাইলে। আমি পেজ থেকে দেখাবো, আমি পেজে লগ ইন করা আছে। তারপর তারপর থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে চলে যাওয়ার পর আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করলেন, তারপর সি ড্যাশবোর্ড, ঠিক আছে, সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ড আছে, সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ডে ট্যাপ করার পর আপনি নিচে স্ক্রল করবেন এরকম। স্ক্রল করার পরে আপনি দেখবেন এই যে পেজ রিকমেন্ডেশন রিকমেন্ডেশন ঠিক আছে, পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি তারপর দেখতে পারবেন এরকম মনিটাইজেশন, মনিটাইজেশনে ট্যাপ দিবেন, মনিটাইজেশনে ট্যাপ দিবেন। এই যে মনিটাইজেশন ট্যাপ দেওয়ার পর আপনি দেখবেন এরকম ক্লিয়ার। যদি ক্লিয়ার থাকে তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে যদি ইস্যু বা কোনো কিছু থাকে তাহলে বুঝবেন আপনার সমস্যা আছে পেজে, ঠিক আছে। তারপর একটা ট্যাপ দেওয়ার পরে দেখবেন এখানে সাপোর্ট ইনবক্স, হ্যাঁ, সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন এরকম report, report and your alert, এই দুইটা চেক করবেন। এই দুইটা চেক করার পর যদি দেখেন এরকম কিছু নাই তাহলে আপনার রিপোর্ট অ্যালার্ট ঠিক আছে। তারপর আবার এই অ্যালার্টে ট্যাপ দিবেন।